হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, গরমের জন্য কমফোর্টেবল রেগুলার ইউজ করার জন্য চমৎকার কিছু কটন থ্রি পিস নিয়ে চলে আসছে, একদমই মানে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস আপনারা হচ্ছে পাইকারি দামে পাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। দেখেন কি সুন্দর, এগুলা একদমই একটা কটনের মধ্যে আছে ড্রেসগুলা, খুব সুন্দর। এগুলো স্ক্রিন প্রিন্ট করা, আর এখানে কিন্তু মিরর দিয়ে কাজ করা, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারচুপি স্টাইলের বডিতে কাজ করা আছে মিরর দিয়ে, এবং নিচের আপনার হচ্ছে লোয়ার পোর্শনে কিন্তু মিররগুলো সেট করা আছে। ফুললি ফুল চমৎকার একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। হাতারাও সেম প্রিন্ট করা থাকবে। এগুলা কাপড় দেওয়া আছে আপনার ফ্রি সাইজ। এটা হচ্ছে হাতার কাপড়টা, লং দেওয়া আছে 44, বডি আছে প্রায় 55 plus, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হোয়াইট কালারের মধ্যে আছে, কটনের মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে এবং প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে দেখেন ওড়নাগুলি কিন্তু বড় আছে, যেমন বড় তেমন চওড়া, আর ওড়নাগুলি সুন্দর প্রিন্ট করা আছে ভিউয়ার্স। চমৎকার কালার কম্বিনেশন এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 550 টাকা ফিক্সড প্রাইস, একদম পাইকারি দামে পাচ্ছেন। এগুলো 650-এর ড্রেস পাচ্ছেন মাত্র 550 টাকা। যারা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনেকগুলো কালার হবে, আমি কালারগুলো দেখাই দিব। একই ডিজাইন ছিল এই ড্রেসটা, কালার চেঞ্জ থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খোলা লাগবে না, অন্যগুলো যেহেতু সেম, শুধুমাত্র জাস্ট এই যে কালার সাথে ম্যাচ করে সেম প্রিন্টে হোয়াইট কালারের মধ্যে আছে পায়জামা, আর হচ্ছে ওনার কাপড় হচ্ছে হোয়াইট কালার থাকছে। চলুন বাকি কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আর একটা সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর, এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, ওয়াটার পেস্ট, সেম ড্রেস, খুব সুন্দর করে বডিতে রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, বসানো আছে, বাকিটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা ফুললি ফুল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে চমৎকার প্রিন্ট করা ওড়না পাচ্ছেন, স্ক্রিন প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা যে কি সুন্দর দেখেন, একদম রানি কালারের মধ্যে আছে, ম্যাজেন্টা কালার যেটাই বলেন, একদমই কালারফুল, যারা পছন্দ করেন এইটা নিয়ে নিতে পারেন, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই হোয়াইট কালারের মধ্যে চমৎকার প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া হবে, প্রাইস মাত্র 550 টাকা। এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন, রেগুলার ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় গেলেও কিন্তু এগুলো ড্রেসগুলো ইউজ করতে পারবেন, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এটা দেখেন চমৎকার একটা কালার, এত সুন্দর কালার, এটা একদম মিন্ট টাইপের একটা কালার, লাইট মিন্ট যেটা, প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কাপড়টা সুন্দর একদম হোয়াইট কালারের মধ্যে আছে, আর প্রিন্টটা হচ্ছে জামার যে কালারটা এর সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র 550 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালারে চলে যাব।
এটার মধ্যে আরও দুইটা কালার আছে। এটা হচ্ছে একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে একটা আছে, খুব সুন্দর কালার। এই যে একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে বডিতে খুব সুন্দর করে, ফুললি ফুল। বাকিটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হোয়াইট কালারের মধ্যে আছে, আর যে হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই যে ইয়েলো কালার প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা সেম হোয়াইট কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র 550 টাকা ভিউয়ার্স। একদম পাইকারি দামে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে পারচেস করতে পারবেন। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 550 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হয়। এবার পরবর্তী আরেকটা ডিজাইনে যাব। এটা একই প্যাটার্নের, একই কাপড়ের, ফেব্রিক্সগুলো সেম থাকছে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ থাকছে। এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে ডলার বসানো আছে, কারচুপির কাজ করা, আর বাকিটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। একদম লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার দেখেন। প্রাইস মাত্র 550 টাকা। 550 টাকার ড্রেস রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে, কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হোয়াইট কালারের মধ্যে আছে, আর সুন্দর এই জামার সাথে ম্যাচ করে কিন্তু পিঙ্ক কালারের প্রিন্টটা করা আছে। একটা ওড়না খুলে দেখাই। এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন। এই যে হোয়াইট কালারের মধ্যে আছে এবং জামার সাথে ম্যাচ করে কিন্তু প্রিন্টগুলো করা আছে, এগুলো স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস থাকছে অনলি 550 টাকা। এটার মধ্যে কালার হবে আপনার হচ্ছে তিনটা। এই একটা কালার আছে চমৎকার, একদমই একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 550 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনি যেই ড্রেসটা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। পরবর্তী কালারে চলে যাবো। এবার দেখাবো হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা খুব সুন্দর আরেকটা কালার, প্রাইস থাকছে সেম 550 টাকা অনলি, 550। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস 550 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।